নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে ১৩টি অদ্ভুত ঘটনা ঘটবে আজ থেকে একেবারে ৩০শে নভেম্বরের মধ্যে, যেন আপনারা প্রভাবশালী পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ আপনারা কি নবম ঘর ভাগ্যের স্থানে অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাজাগতিক রাজযোগ লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাব। আর এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে, যেটার জন্য কিন্তু কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আজ থেকে একেবারে ৭টি দিনের মধ্যে পরিপূর্ণতা খুঁজে পাবেন। শুক্র এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরণ একেবারে যেন ইতিবাচক ফলাফল বয়ে নিয়ে আসতে পারে, একেবারেই বাড়ি যেন আপনাদের জীবনে পরিবর্তনটা দিতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা কি তৃতীয় ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব সুফল পাবেন। আপনারা দেখবেন টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হবে। পাশাপাশি লক্ষ্য করতে পারবেন আপনাদের যে কোনো ধরনের জীবনের বিরাট বড় সমস্যার সমাধান আপনারা খুঁজে নিতে পারবেন এবং প্রতিটি জায়গায় কিন্তু সাফল্যের সহকারে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি জায়গায় কিন্তু আপনি আপনার লড়াইটাকে একেবারে মজবুত করে নিতে পারবেন, কারণ নবম ঘর ভাগ্যের ঘর যাকে বলা হয়। তো সেই ভাগ্যের ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব, যেটা কিন্তু আপনাকে প্রতিটি কাজকর্মের জায়গায় যেমন সফলতা দিতে পারে, তেমন কিন্তু সম্পর্কের মধ্যে যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হতে পারে, বোঝাপড়াগুলো একেবারে অনুকূল হতে পারে। আপনি পেশাদারি কাজকর্মে দেখবেন এই সময় সমস্ত রকম যোগ মাধ্যমটা তৈরি হবে। আপনি আপনার বুদ্ধি দিয়ে চলতে পারবেন, বুদ্ধিমত্তার সহকারে লড়াই করার ক্ষমতা খুঁজে পাবেন, কারণ একদিকে থাকছে রাজকুমার গ্রহ, বুদ্ধিমত্তার কারক গ্রহ, আরেকদিকে থাকছে আপনার রাশির নবম ঘরে ভাগ্যের স্থানে ঐশ্বর্যনের সম্পদা প্রেম প্রীতির কারক গ্রহ। আর এই দুটি গ্রহের রাজযোগের প্রভাব লক্ষ্মীনারায়ণ রাজযোগ জ্যোতিষশাস্ত্রমতে এই রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল মহাজাগতিক রাজযোগ বলা হয়। আর এই রাজযোগের প্রভাব আপনি পাচ্ছেন মানে নিশ্চিত সমস্ত রকম পরিবর্তনগুলো এক করেছে এবার আপনারা খুঁজে পাবেন। তো কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড় লাভের রাস্তাগুলো পেতে পারেন আলোচনায় জানাবো। প্রথমত আপনাদের কোন কোন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে গেলে সবথেকে পারদর্শিতা আপনি দেখাতে পারবেন, কোন কোন জায়গায় নিয়ে যেতে পারলে প্রচুর উপার্জনের পথটা আপনারা খুঁজে নিতে পারবেন, কিংবা আপনারা এই সময় ব্যবসাপাতি সংক্রান্ত কিছু পরিবর্তন পাবেন, সম্পর্কের মধ্যে কতটা সাফল্য আসতে পারে সেটা আপনার প্রেম জীবনের ক্ষেত্রে হোক, আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে হোক, কিংবা আপনাদের দেখা যাচ্ছে বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে হোক। তো বিশেষ করে এই সময় খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একেবারে না খেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই সময় আজ থেকে একেবারে ৩০শে নভেম্বরের মধ্যে ৭টি দিনের মধ্যে কর্মের জায়গাটা একেবারেই মজবুত করতে পারবেন। কাজকর্মের জায়গায় আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে পারবেন, আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতা রয়েছে সেগুলোকে তুলে ধরতে পারবেন। বিশেষ করে দেখা যাচ্ছে সৌভাগ্যের সঙ্গ আপনি বয়ে আনতে চলেছেন এবং আপনারা দেখবেন যে যে কাজ করবে সেই কাজে সফলতা খুঁজে পাবেন। যে কাজে দীর্ঘ সময় ধরে আটকে ছিল, যে সকল কাজকর্মে দীর্ঘ সময় ধরে বাধা হয়েছিল, এবার সেই সকল কাজকর্মে বাধা আপনারা দূর করতে পারবেন, লাভের একাধিক সুযোগ পাবেন। আপনি দেখবেন যে আপনার মনের মধ্যে একটা আনন্দ থাকবে, আর আনন্দের কারণে কিন্তু আরও বেশি উৎসাহ আপনি হতে পারেন। যারা বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত হয়েছিলেন, এবার কিন্তু বেকার বেরোজগারি বিষয়ে চিন্তাকে দূর করতে পারবেন। কাজকর্মের ব্যাপারে সকল টার্গেট কিংবা লক্ষ্যমাত্রা পূরণ হতে পারে। যে কাজ ফেলে রেখেছিলেন সেই ফেলে রাখা কাজগুলোকে আপনারা সেরে ফেলতে পারবেন। যে কাজ দীর্ঘ সময় ধরে কঠিন হয়েছিল, হয়তো আপনি বারবার চেষ্টা করছিলেন কিন্তু সেই কাজগুলো কোনো মতেই করতে পারছিলেন না, তো এবার সেই কঠিন কাজগুলো খুব সহজ সরলভাবে করে ফেলার মতো পথটা প্রস্তুত হতে পারে।
আজ থেকে একেবারে যেন আপনারা 7টি দিনের মধ্যে 30শে নভেম্বরের মধ্যে খুব বিরাট বড় শুভ সংযোগ খুঁজে পাবেন, বিরাট বড় বদল আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। এমতো পরিস্থিতিতে আপনি যত সব চিন্তাভাবনা, সব পরিকল্পনা নেবেন, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু আপনারা প্রতিটি পরিকল্পনা সফল হতে পারেন। অসৎ সঙ্গ ত্যাগ করে আপনারা চলার চেষ্টা করুন যতটা সম্ভব। আপনি এখন সরকারি বেসরকারি চাকরি বাকরি কিংবা কাজকর্মের জায়গায় যদি যুক্ত থাকেন, আপনার বস কিংবা আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্ক যত অনুকূল রাখতে পারবেন ততই কিন্তু সমাধান সূত্র পাবেন এবং পদোন্নতির একাধিক সুবর্ণ সুযোগ আপনারা প্রাপ্তি করে নিতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, একেবারেই গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে, কারণ এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব জ্যোতিষশাস্ত্র মতে এই রাজযোগের প্রভাবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বলা হয়ে থাকে। আপনারা দেখবেন এই সময় প্রতি পদক্ষেপ আপনি সঠিকভাবে নিতে পারবেন কিংবা প্রতিটি জায়গায় লড়াইটা আপনি মজবুত করতে পারবেন। বিশেষ করে বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো তৈরি হতে পারে। আপনার রাশির নবম ঘরে, নবম ঘর ভাগ্যের ঘর, তো সেক্ষেত্রে আপনি বিদেশে বাইরে যেতে পারবেন। হঠাৎ হঠাৎ করে বদল, হঠাৎ হঠাৎ করে লাভের একাধিক সুযোগ দেখা যেতে পারে। আপনি যে সকল জায়গায় আপনার বুদ্ধি দিয়ে লড়াই করতে পারছিলেন না, এবার কিন্তু সমস্ত জায়গায় আপনি বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন, কারণ এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব আপনার জীবনে, যেটার কারণে বুদ্ধিমত্তার পরিচয় আপনি দিতে পারবেন। বুদ্ধিমত্তার দ্বারা কিন্তু আপনি যে কোনো জায়গায় যুদ্ধে জয়ী হতে পারবেন, যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা আসতে পারে, খেলাধুলার জায়গায় দুর্দান্ত পারফরমেন্সগুলো আপনারা তুলে ধরতে পারেন। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে যেন আপনি দেখবেন যে একাধিক সুবর্ণ সুযোগ আপনার জীবনে আসছে। যদি আপনি সুযোগে সদ্ব্যবহার করবেন ততই সফলতার রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই আপনারা বসে না থেকে সময়গুলোকে অপচয় না করে আজ থেকে 7টি দিনকে যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে লক্ষ্মীনারায়ণ যোগ শুভ প্রভাব আপনার জীবনটাকে একেবারে যেন বদলে দিতে চলেছে। আপনি দেখবেন যে বিদেশে বাইরে থেকেও প্রচুর মান সম্মান পেতে পারেন, কিংবা আপনারা দেখবেন যে রাজনৈতিক জায়গায় কিংবা কোনো ধরনের সামাজিক কার্যকলাপে আপনি প্রচুর মান সম্মান পেতে পারেন, প্রচুর জনসমর্থন খুঁজে পেতে পারেন। এই সময় আপনি আপনার ব্যবহারের দ্বারা সকলের মন জয় করে নিতে সক্ষম হবেন, কারণ একদিকে শুক্র এবং বুধ এই গুরুত্বপূর্ণ গোচরণটা একেবারে যেন প্রভাবশালী। লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকারা এবার এগিয়ে চলুন। এবার আপনারা দেখবেন টাকা পয়সার অভাব দূর করতে পারবেন, কারণ আপনি ইতিমধ্যেই টাকা পয়সার অভাবে পিছিয়ে রয়েছেন। কোনো ধরনের কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোতে গুরুত্বপূর্ণ কাজকর্মের জায়গায় আপনি এগোতে পারছিলেন না, সেক্ষেত্রে এবার আপনারা অগ্রসর হতে পারবেন, গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর দিকে এগিয়ে যেতে পারবেন, কাজকর্মগুলোকে সুন্দরভাবে শুরু করতে পারবেন। টাকা পয়সার দিক থেকে লাভের একাধিক সুবর্ণ সুযোগ পেতে চলেছেন, যার কারণে কিন্তু আপনার লোন ধার মিটবে, আপনার সমস্ত রকম টাকা পয়সার অভাব অনটনগুলো একেবারে মিটে আপনি সুবর্ণ সুযোগগুলো প্রাপ্তি করবেন, এগিয়ে নিতে পারবেন। তাই সময়টা দুর্দান্ত, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি কিন্তু আপনার কাজকর্ম নিয়ে অনেকটা গর্বিত হতে পারেন, প্রচুর মানসম্মান পেতে পারেন, আপনার লুকোনো প্রতিভাকে তুলে ধরার মতো সুযোগগুলো পেতে পারেন। এই সময় কোনো ধার্মিক কার্যকলাপে আপনি গিয়ে থাকতে পারেন। যারা ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রেখেছেন, আজ থেকে 7টি দিনের মধ্যে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাবের জেরে ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসার জটিলতা মিটতে পারে, নতুন কোনো চিন্তাভাবনার দ্বারা আপনার ব্যবসাপাতির একেবারে জায়গাটা মজবুত হতে পারে। যদি আপনি দীর্ঘ সময় ধরে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন, পার্টনারশিপে কোনো ব্যবসাপাতি নিয়ে জটিলতা লেগে রয়েছে, এবার কিন্তু সেই সকল জটিলতাগুলো দূর করতে পারবেন। পার্টনারশিপে ব্যবসাপাতি ভালো হবে এবং সমস্ত রকম আপনারা পরিকল্পনায় সফল হতে পারেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা একেবারে প্রভাবশালী পূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। আপনি সাফল্য অর্জন করতে পারবেন কিংবা সাফল্যের রাস্তাটিকে বেছে নিতে পারবেন। আর বিশেষত দেখা যাচ্ছে আজ থেকে একেবারে আপনারা 7টি দিনের মধ্যে 30শে নভেম্বরের মধ্যে সর্বতোভাবে সম্পর্কের পরিবর্তন, সম্পর্কের মধ্যে অনুকূল ফল পাবেন। আপনার এবং আপনার ভেতরে সাহস, বিশেষ করে দেখা যাবে সাহসিকতার মাত্রা, অর্থাৎ সাহসিকতার জেরে এগিয়ে যেতে পারবেন, সাহসটা বাড়বে, উৎসাহ বাড়বে। সম্পর্কের মধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে বোঝাপড়া অনেকখানি অনুকূল হবে, সেটা আপনার প্রেম জীবনের ক্ষেত্রে হোক কিংবা আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে হোক, সম্পূর্ণ রকম পরিস্থিতি অনুকূল ফলগুলো যারা বয়েছেন, এই সময় আপনি কিন্তু বিয়ের ব্যাপারে কোনো সুবর্ণ সুযোগ পেতে পারেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে। এই সময় আপনি আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটাতে পারবেন। তার পাশাপাশি আপনাদের ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। তৃতীয় ঘর পারিবারিক বিষয়টাকে ইন্ডিকেট করে থাকে, ভাই বোনের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে। তো সেই জায়গায় এই লক্ষ্মীনারায়ণ রাজ্যকে শুভ দৃষ্টি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিকভাবে আপনি সুস্থ সাবলীন থাকতে পারবেন, মনে উৎসাহে ভরপুর আপনি থাকতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।